ব্যাধি, স্ত্রয়ন, নিদ্রা, এগুলো হচ্ছে যোগ বিঘ্ন। তো সেই জন্য সুস্থ শরীর রাখা খুব দরকার ধর্মজীবনে। জেনারেলি দেখবেন যাদের শরীর টরীর খারাপ হয় তারাই ভগবানের দিকে প্রার্থনা করতে যায়, কিন্তু সুস্থ শরীরেই প্রার্থনা হয়। আর melancholy is an almost insuperable barrier. যাদেরই মনে বিষাদ ভাব আছে, বুঝবেন এ দ্বারা কোনোদিন ধর্ম হবে না। মেলাঙ্কলি, যদি বিষাদ, আপনার যদি ডিপ্রেশন থাকে, স্যাডনেস থাকে, মুখ গোমড়া থাকে, মনে দুঃখ থাকে, মনে কষ্ট থাকে, ধর্ম আপনার দ্বারা হবে না, নো ওয়ে। এটা হচ্ছে ধর্ম জীবনের সবচেয়ে বড় বিঘ্ন। আমাদের কাছে এখন এই ইলেকট্রনিক মিডিয়া এগুলো হয় না, সবাই বলে আমি খুব ডিপ্রেসড, মেডিটেশন করতে চাই। আমরা যে প্রথম বলে তুমি যদি মেডিটেশন করতে চাও তোমার যেন ডিপ্রেশন না থাকে, এখানে উল্টো বলছে ডিপ্রেশন করলে কি আমার মেডিটেশন ঠিক হবে? আমার এখন একজন খুব ভালো বন্ধু, ওনার একটা বিরাট পরপর পরপর অঘটন ঘটছিল, ম্যাসিভ ডিপ্রেশন। তো যা হয় একজন তাকে শিখিয়ে দিয়েছে মেডিটেশন করতে। এখন উনি কোথায় থেকে আমার টিয়া বইয়ের কথা জানলেন, পড়লেন, ওনার ভালো লাগলো, বহু কষ্টে তিনি যোগাযোগ করলেন, বাইরে থাকেন। বললেন স্বামীজি খুব ডিপ্রেসড, আমি মেডিটেশন করছি। আমি বললাম বন্ধ করুন, উনি সর্দারজি, বন্ধ করুন, রাইট অ্যাওয়ে বন্ধ করুন মেডিটেশন, গুরুদ্বারায় যান, ওদেরকে বলে হান্ডা মাজতে শুরু করুন, আপনার ধীরে ধীরে ঠিক হবে। তাই হলো, দিনের পর দিন যায় ওই গুরুদ্বারাতে হান্ডাগুলো মাজে, কাজ করে, করতে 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 এখন তো এমনিও বিজনেসম্যান ছিলেন, এখন তো এত কাজ করছেন, এত কাজ করছেন, সবাইকে বলে বেড়ান যে সমর্পণ আনন্দ আমার গুরু। আল্লাহ মঠে এসে বলবেন না, তাড়িয়ে দেবে এখান থেকে আমাকে, কিসের গুরু? কিন্তু ওইটাই লোকে মনে করে যে ডিপ্রেশন আমার আছে, ধ্যান করে। আরে নো, ডিপ্রেশন আগে তুমি ডিপ্রেশন কাটাও। ডিপ্রেশন কাটবে কিসে? যে জিনিসটার জন্য ডিপ্রেশন আছে তার উল্টোটা করো। বিপক্ষ বাদ নে, বিতর্ক বাদ নে, বিপক্ষ কি সূত্রটা মনে পড়ছে না। তো বলছেন যে বিপরীত ভাবনা তোমানো, হ্যাঁ, বিতর্ক বাদ নেই, বিপক্ষ ভাবনা। টাকার অভাব, যা মাঠে নামো, টাকা আয় করো। আর যদি মনে করো ঠাকুর ঠাকুর বলে তোমার টাকা আসবে, তাহলে যেমন বললাম আগে, মনে রাখবেন, যেদিন আপনি বলবেন ঠাকুর উঠতে ইচ্ছে করছে না, একটু চা বানিয়ে দাও, ঠাকুর এসে আপনার চা বানিয়ে দেবেন, সেদিন বুঝবেন ঠাকুর আপনাকে টাকাও দেবেন। তার আগে পর্যন্ত জানবেন টাকা দেবেন না, আর তার আগে উনি কিছুই করবেন না যতক্ষণ আপনার এটা পুরো দৃঢ় বিশ্বাস না হয় আর সত্যি না হয় যে আপনি বলবেন ঠাকুর বেডটির একটু যদি করতে, আপনি শুয়ে আছেন আর বেডটি এসে গেল।
যাদের ডিপ্রেশন আছে, যাদের মন খারাপ, যাদের গোমড়া মুখ, এদের দ্বারা কখনো হয় না। আর মেডিটেশন করলে আপনার যে ভাব, সেই ভাবটা বাড়ে। ডিপ্রেশন করলে ডিপ্রেশন বাড়বে, একেবারে বাঁধা। পাগলামি যদি থাকে পাগলামো বাড়বে, কারণ ডিপ্রেশন করে কি মাইন্ডকে আরো পাওয়ারফুল বানিয়ে দেয়। পাওয়ারফুল বানিয়ে দিলে যদি ডিপ্রেশন থাকে ওটা আরো ডিপ্রেশনে নিয়ে যাবে। গভীর গভীর রেগে থাকেন আপনি, রেগে যদি ধ্যান করেন রাগটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। ম্যাগনিফাইং লেন্সের মতো যা পড়ছেন ও ম্যাগনিফাই করে দেয়, মাইন্ড ওটাকে ম্যাগনিফাই করে দেয়।